আসন্ন লোকসভা নির্বাচন, আর তার আগেই শুরু হয়ে গিয়েছে দেওয়াল লিখন। এই মুহূর্তে দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ 24 পরগনা জেলার সোদপুরে দেখা গেল বিজেপির দেওয়াল লিখন কর্মসূচি। দক্ষিণ দিনাজপুর জেলার সোদপুরে দেখা গেল বিজেপির দেওয়াল লিখন কর্মসূচি এবং সেখানে পৌঁছেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সেই চিত্রই আমরা সরাসরি দেখতে পাচ্ছি ট্রাইব টিভির পর্দায়।
এই গৌতম না, গৌতম রায়, গৌতম রায়। আরে আজকে তো ওই তৈবা থেকে আমার কাছে আসছিল, যে জোব্বা পরে দাঁড়িয়ে আর কি। হ্যাঁ, এসে আমাকে তো প্রথম দিন উদ্বোধন করাবে বলছে আমাকে। হ্যাঁ, আর ও মোদিজির সাথে ওদের মালিকের, ওদের যে মেন মাথা, সে মোদিজির সাথে ছবি, অমিত শাহজির সাথে ছবি, সবাই ছবি দেখালো। কি করবো এখন ঠিক করুন আপনারা।
কোথায় ওই ইয়েটা
ওই যে তপনে তপনে চৌমুহনী তৈবা তৈবা, আমি আপনার সাথে যোগাযোগ করতে বলেছি, আপনাকে চিনতে পারলো। স্থানীয় একটা ছেলে ছিল, আর মেন যে এসেছিল ওর নাম হচ্ছে মোহাম্মদ আলী, ও হচ্ছে কেরলের। ও তো আপনাকে চিনে না, কিন্তু লোকাল যে ছেলেটা ছিল সে আপনাকে চিনতে পারবে। ওদের প্রায় 20% হিন্দু স্টুডেন্টও আছে। হ্যাঁ, নানা তো সেবা কাজ করে, মানে মহারাজের ইয়েতে জগন্নাথের জানেন তো
সামনে গেলে গ্রাম পাবি কি?
হ্যাঁ, আপনাদের কথা বলবো।
সামনে গেলে গ্রাম পাবি? যাবে।
ও বলছে যে দেখুন আমরা আপনাকে নিয়ে গেলে টিএমসি আমাদেরকে ইয়ে করবে, কিন্তু তবুও আপনাকে দিয়ে আমরা উদ্বোধন করাবো। আর এখন এই ডিএম যাবে, এখানকার ডিএম যাবে, আর আগে যে ডিএমটা ছিল যেটা আমাদের সাথে সবচেয়ে বেশি বদমাশি করতো, নিখিল
এই পরিতোষ,
কয়টা বাড়িতে চালাই লিফলেট দিবে, কয়টা বাড়িতে ঠিক করে লিফলেট দিবে, কয়টা বাড়িতে।
নির্মল, ওকেও ডাকছে, ও আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি ঠিক
হ্যাঁ, আপনি নিয়ে গেলে হ্যাঁ হ্যাঁ, ওর বাড়িও কেরলে।
হ্যাঁ, বাড়ি ঠিক করছি, ওই
যত কেরলে, কেরলের এরা বড় ইনস্টিটিউট, মানে এরা মেনলি
আমি রেকর্ডই বানাইনি।
পাড়ার ভিতর চলো, বাড়ি ঠিক আছে, ঢুকে যাবো।
হ্যাঁ, সমাজ আমি পরিষ্কার বলেছি, দেখুন
সুকান্ত দা জিন্দাবাদ, জিন্দাবাদ, সুকান্ত দা জিন্দাবাদ, বিজেপি রাজ্য সভাপতি
জিন্দাবাদ জিন্দাবাদ
আপনি একটা লোকাল
জিন্দাবাদ, লোকপ্রিয়
জিন্দাবাদ জিন্দাবাদ।
ওদের ভাইটাল নিয়ে
সাংসদ Sukanta Majumdar জিন্দাবাদ।
গ্রাম সভা নিয়ে টান করবে, বুঝলি?
গিয়ে দেখান ভিতরে কি হয়, তারপরে আমি যেতে পারবো। আমি বলে দিয়েছি গতবার আপনার রাজ্যপালকে আনতে চেয়েছিলেন, আমি আটকে দিয়েছি।
দুটো তিনটে ইউনিট তো, ইউনিটের কি বিষয় আছে, একটা ইউনিটের
হুম,
চলো পেছনে যাচ্ছে, পেছনে যাচ্ছে।
প্রথমে যাদেরকে নিয়ে এসেছিল একটা মাদ্রাসা কমিটি না কে নিয়ে এসেছিল ওদেরকে, হ্যাঁ, বলে আমাদের সাথে ওদের আর যোগাযোগ নয়, ওটা কাট আপ হয়ে গেছে, এখন আমরা তৈবার মাধ্যমে চালাই।
যোগ যোগ
অফিসে এসেছিল
তাই না? প্রথম দিন আমাকে দিয়ে উদ্বোধন করাতে দেখে নিন।
একবার নিজেরা লোকালে বসে না,
হ্যাঁ, লোকালে বসে লোকাল যদি রাজি থাকে তবেই আমি যাব।
না হয় এটা নিয়ে।
হ্যাঁ, এটা যেন ক্ষোভ যেন না হয়। কিন্তু এটাও ঠিক, মানুষের মনে হতো লোকাল লিডারদেরকে বসতে হবে, একটা কনফিউশন কিন্তু তৈরি করতে হবে। কনফিউশন না করলে যদি এক জায়গায় সবাই মিলে এক হয়ে মারে তাহলে মুশকিল হবে।
ওটা যে প্রেসিডেন্ট
হুম,
তো আজকে থেকে নয়, ধরে নেন 20 বছর আগে থেকেই তাকে চিনি। 20 বছর আগেকার পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি যদি আমরা আকাশ জমিন তফাৎ। আমাদের এখানে যতগুলো গ্রাম আছে, যতগুলো ইয়ে হয়েছে,
দেখো এগুলো গ্রাম, ওটা রাস্তায় খালি গোবর আর গোবর। এই সমাধান করে সব।
ছবি পাবি না তো।
এ পরিতোষ,
চলো একটু সামনে দাদা, একটু সামনে।
DakshinDinajpur জেলায় সোদপুর গ্রামে গ্রামসম্পর্ক অভিযান এবং দেওয়াল লিখন কর্মসূচিতে উপস্থিত আছেন বিজেপির রাজ্য সভাপতি ডাক্তার Sukanta Majumdar.
ঠিক আছে, আপনারা বসুন, বসে সিদ্ধান্ত যা নেবেন আমি সেটাই করব।
আমরা এই বিষয়ে বিস্তারিত জেনে নেব। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে জুড়ে আছেন ট্রাইব টিভির প্রতিনিধি সত্যজিৎ। সত্যজিৎ, তোমার কাছে বিস্তারিত জানতে চাইবো। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar তিনি দেওয়াল লিখন কর্মসূচিতে বেরিয়েছেন এবং সাধারণ মানুষের সঙ্গে তিনি গ্রামে গ্রামে ঘুরে কথা বলছেন।
নমস্কার, আমার নাম Sukanta Majumdar, চেনেন? হ্যাঁ, এই যে এটা পদ্ম ফুল, ঠিক আছে, মোদিজি পাঠিয়েছে।
আর কি কি কর্মসূচি রয়েছে আজকে সুকান্ত?
মোদিজিকে চেনেন তো?
দেখো আমি সদ্য মোদি সরকারের কিন্তু 10 বছর পূর্ণ হয়েছে, এক কথায় মেয়াদ কিন্তু শেষ হয়েছে।
মোদিজি এই রাজ্যের জন্য কাজ করেছে, ঠিক আছে, সব লেখা আছে।
স্বাভাবিকভাবেই সামনে কিন্তু লোকসভা নির্বাচন, যদিও নির্বাচন কমিশন এখনো কিন্তু নির্বাচন দিনক্ষণ ঘোষণা করেনি, কিন্তু প্রস্তুতি কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দলই শুরু করেছে। পিছিয়ে নেই বিজেপি, পিছিয়ে নেই কংগ্রেস। আমরা জানি উত্তরপ্রদেশে কংগ্রেস এবং সমাজবাদী পার্টির মধ্যে জোট হয়েছে, আম আদমি পার্টির সঙ্গে দিল্লি সহ বেশ কয়েকটি রাজ্যে কংগ্রেসের জোট হয়েছে। তো প্রত্যেকটি রাজনৈতিক দল কিন্তু ঘর গোছানোর কাজ শুরু করে দিয়েছে। শুধু ঘর গোছানো নয়, এমনকি দেয়াল লেখানো শুরু করেছে। কংগ্রেস বলো, আমাদের পশ্চিমবাংলায় কংগ্রেস বলো, তৃণমূল বলো, বিজেপি, সমস্ত দলের নেতারাই কিন্তু দেওয়াল লেখন শুরু করেছেন। এবং Sukanta Majumdar বিজেপির রাজ্য সভাপতি, তার লোকসভা কেন্দ্র বালুরঘাট, তিনি কিন্তু বালুরঘাট কেন্দ্রের সাংসদ। তো সেই বালুরঘাট লোকসভা কেন্দ্রের সোদপুর গ্রামে কিন্তু আজ তিনি তার কর্মসূচিতে গিয়েছিলেন এবং সেখানে তিনি কর্মীদের সঙ্গে মিটিং করার পাশাপাশি কিন্তু দেওয়াল লেখেন। বোঝাই যাচ্ছে সামনে যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনকেই পাখির চোখ করেই Sukanta Majumdar তার দেওয়াল লেখনী শুরু করে দিয়েছে।
হুম হুম হুম
এখন এরপরে তুমি জানো লোকসভা একটা লোকসভা কেন্দ্রে দক্ষিণ দিনাজপুর জেলায় যদি আমরা বলি 7টি বিধানসভা কেন্দ্র আছে।
হুম
বালুরঘাট, হরিরামপুর, তপন, গঙ্গারামপুর, কুমারগঞ্জ, ইটাহারটাও পড়ে, উত্তর দিনাজপুর জেলায় ইটাহারটাও পড়ে, তো 7টি বিধানসভা কেন্দ্র, সুতরাং অনেক বড় এলাকা।
হুম
তো সেই কারণে আগাম প্রস্তুতি স্বরূপ সুকান্ত মজুমদার কিন্তু নিজের প্রচার শুরু করলেন বলা যেতে পারে। প্রণামী।
ধন্যবাদ সত্যজিৎ। আপনাদের জানিয়ে রাখবো, আজ গ্রামে গ্রামে ঘুরছেন সুকান্ত মজুমদার। আসন্ন লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে বিজেপির প্রচার অভিযান ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং আজকে বিজেপির রাজ্য সভাপতি কিন্তু বেরিয়ে পড়েছেন। তিনি গ্রাম সম্পর্ক অভিযান এবং দেওয়াল লিখন কর্মসূচিতে উপস্থিত রয়েছেন এবং সেখানে ঘুরে ঘুরে তিনি গ্রামের সাধারণ মানুষজনের সঙ্গে কথা বলছেন।
নমস্কার, ঠিক আছে, পদ্ম ফুল করবো না কোনো ভুল। এই যে কাজের হিসাব, আমাদের সরকার হিসাব দেয়, সব হিসাব লেখা আছে কি কি কাজ হয়েছে। এই।